একজন পুরুষকে জান্নাতের আট দরজা থেকে ডাকবে দ্বিতীয় কোন পুরুষকে ডাকবে কিনা আমি জানি না যিনি আবু বকর সিদ্দিককে কে আট দরজা থেকে ডাকবে কিন্তু আমার করিপুরের মা যদি নিজের মাতৃত্বকে নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায় তো হাদিস বলে জান্নাতের আট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে আল্লাহর রসুল বলে ফলে তৎকলিল জান্নাতামিন আই আব আবিল জান্নাতি শাহ বিদায় জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা কিন্তু শর্ত হলো মূল্যায়িত করতে হবে যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে যুবক তোমার দামও দেখাইলাম মা বোনদের একটু দামও দেখাইলাম পুরুষকে আল্লাহ মূল্যায়িত করবে দামি করবে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ দামি করবে যদি আমরা মূল্যায়ন করি আর যদি মূল্যায়ন না করলাম আর মূল্যায়ন করার জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার সার্ভিস চব্বিশ ঘন্টা আল্লাহ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছে এ এই যুদ্ধ তো আল্লাহ এক জায়গায় বলেন মান আর আন্নি না দাই তো হুমিন আল্লাহ বলে যখন আমার থেকে বিমুখ হয়ে যায় সব কিছু পাওয়ার পরে একটু ধ্যান দিয়ে শুনতে হবে তখন আমি কাছের থেকে আইসা বলি ইলা আইন কই চল্লি আম্মা কুন্তা মা আম্মাহী হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না ফমান যে আলাকা দামা তোকে রক্তে রূপান্তরিত করলো অমালিনজি আলাকা মুযগা তোকে রপ্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমালিনজি আলাকা ইযামা তোর কঙ্কালটাকে তৈরি করলো ওমান কসা আলাইহি লাহমা এত সুন্দরভাবে নিখুতভাবে পুরো করে গস্তের আর চামড়ার আবরণ কে ছড়াইলো জুবাক কি দেই খাচুদ তারিখে ফুল দাও বলো কি দেই খা আরে বলো না রাত হয়ে গেলা একটু বলো না কি দেখা চোদ্দ তারিখে ফুল দাও গোস্ত আর চামড়ার আবরণ দেখি তো দাও ঠিক না হ্যাঁ সত্য তো শুধু ফুল দেয় নাকি গৌরীপুরের হোটেলগুলা গুলা ওই দিন খচা খচ বরা থাকে ঠিক না হোটেলে বসায় খাওয়ায় ঠিক না আবার পার্সেলও বাড়ির জন্য দেয় ঠিক না গরিপুরের ডাক্তাররা যদি বলা দিত যে কলিজা বাহির করে বুনা কইরা দিলে তুই মরবি না তাইলে মনে হয় যুবকরা কলিজা বাহির করে বুনা কইরা দিয়া দিত ল তারপরও একটু লেখা দে আই ডট ডট ইউ মনে হয় বোঝে নাই ঠিক না ফেডার খায় তো করতে বুঝবো আই ডট ডট আই ডট ডট হম কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই চাক্ষাউরা সব ছেদ খাইছে খালি শর্মে পারে না মিছিল করতে নাহলে ডেলি করতো হ্যাঁ কি দাউদকান্দির পুলিশ গৌরীপুর সামলাইতে সামলাইতেই বছর পার হয়ে যেত ওরা তো ডেলি মিছিল করতো বাড়ির সামনে যায় বাইর খেয়েছে আমার বাই তোর রক্ষা নাই বাইর বাড়িতে ফুল দিলাম খাওয়াইলাম পার্সেল দিলাম কলিজা পর্যন্ত দিতে চাইলাম তার কোনো লেখা পাঠাইলি না আই ডট ডট ইউ ঠিক না কি দেখা ফুল দাও তোমার যে ফুলটা দেয় কি দেখা দেয় এটা দেখা দেয় ঠিক না কে সাজাইছে এত সুন্দর চামড়ার গোস্তের আবরণ দেয়া আল্লাহ তো এটাই বলে কসাই তু আলাই হি লাহমা তুই তো কঙ্কাল ছিলি আমি গোস্ত আর চামড়ার আবরণ চড়াই দিছি আমা কুন্তা সাবিরা তুই কি ছোট ছিলি না ফমন কব্বারা তোকে বড় কে করলো আমা কুন্তা তুই কি দুর্বল ছিলি না ফমন কাওয়াকা তোকে সুঠামত্ব কে দিল আমা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমন আল্লামা তোকে শিক্ষা কে দিল আমা কুন্তা মিসকিনা তুই কি মারপেটের থেকে নিশ্চয় আসিস না সমান ابنائي কা কে তোকে স্বয়ং সম্পূর্ণ কর শুধু এইখানি শেষ না 24 ঘন্টা সার্ভিস দিতেছেন গরিপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো অক্সিজেন গরিপুরে একটা টিনের বাড়ি পর্যন্ত হতো না টিনের টিনের বাড়ি পর্যন্ত হতো না ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো পানির দামে যদি কিনতে হতো পানির দামে পার লিটার যদি তিরিশ টাকা করে কিনতে হইতো অক্সিজেন আমার গায়েও কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল হয়তো লেংটিও জুটত না লেংটি ষোলো টাকা ডেলি বিল দিতে হইতো যুবক ভালো মতে বোঝো তুমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নাও তিরিশ টাকা যদি পার লিটার হইতো পুরুন দিয়া দেখো পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া কয় টাকা বিল হয় ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হয় জানি না গরিপুরে কিডনি ডায়ালিস আছে কিনা আছে নাই কোথায় আছে দাপকান্দি টাকা আছে কুমিল্লা নাই একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় বলুক না পিসা গুজুর কয় টাকা নেয় এতটুক নলেজ তো থাকার কথা তিন হাজার টাকা ঠিক না হুজুরের টাই মেনে নিলাম ডেলি ছত্রিশ বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করে যুবক একবার ডায়লসিস করতে দুনিয়ালা চার ঘন্টা নেয় চার ঘন্টা জিজ্ঞাসা করো যার ডায়ালসিস হয় ডায়ালসিসের সময় ওর কষ্টটা কতটুকু হয় ও যুবক তুমি বলছো আছো তোমার ডায়ালসিস হইতেছে চল্লিশ মিনিটে একবার কমপ্লিট চব্বিশ ঘন্টায় বার ওলা ডায়লসিস করে হুজুরের কথা বাদ দিলাম তিন হাজার টাকা যদি পার ডায়লসিস একশো টাকা আল্লাহ নিতেন তাহলে ডেলি সত্তিরিশশো টাকা বিল দিতে হইতো মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালসিসের বিল দিতে হইতো আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছে না একবার ডেলি কুঠিবার বললেও শোধ হবে না ঋণ শোধ হবে না কুঠিবার বললেও আমার কথা বোঝো আমি প্রথম আসছি এই পুরবারে আমার এই জীবনের প্রথম আমি গরিপুর এর আমি গরিবাই বোঝ কাজে দিবে আমি বিশেষভাবে যুবকদের পায়ে হাত দিয়ে বলতেছি তোমরা বোঝো আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছে যেন তুমি তোমাকে মূল্যায়িত করো তামি বানাও জীবনটা ছোট দামে ভরা যদি আমি আমাকে দামি করলাম দামি বানাইলাম যদি আমি মূল্যায়ন করলাম যদি আমি কদর করলাম কদর আরবিতে বলে কদর এই জন্যই লাইলাত কদর বলছে মূল্যবান রাত্রি আমি যদি কদর করলাম মূল্যায়ন করলাম নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো পুরুষ যদি পুরুষের মূল্যায়ন করলো কেননা চলে যাব কবরে কে কখন যাবে তাও জানে না মানুষ শুধু দাফন করে চলে আসবে আর কেউ খবর নেবে না এই মজমায় একজনও আমাকে বলতে পারবে না যে আমি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি জন এই মজমায় পিছিয়ে সামনে কেউ বলতে পারবেন না যে ডেলি আমি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি অথচ এই উম্মত কে ফেসালিটি দিচ্ছেন এই ইসালে সবাব করতে পারবে এই সারা দিন চাতকের মতো তাকায় যে আমাদের আপন জন আমাদেরকে কিছু কইরা পাঠায় কিনা কসম খা আমি নাই জাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ লেখছেন আমি লেখি নাই ইমাম কর্তবী লেখছেন আমি লেখি নাই আরো বড় বড় মহাদ্দেশ কিতাব লেখছেন আমাদের আত্মীয় স্বজন চাতকের মতো তাকায় থাকে আমরা কিছু কোরা পাঠাই কিনা একজনও এখানে নাই যে daily দুই রাকাত বাপমার জন্য পড়ে অথচ বাপমার রাখা বাড়িতেই এখন সে জমিদার ঠিক না ঠিক হ্যাঁ রাখা জায়গাতে এখন বিশাল বিল্ডিং উনি বাড়িওয়ালা ঠিক না রাস্তায় বাহির হইলে বাবুই ভিন্ন ঠিক না বাপ বাবুই ভিন্ন রাস্তা দিয়ে হাঁটলেও বাপ ভিন্ন দেখা হইলে বাপ ভিন্ন বাড়িয়ালা বাড়িয়ালা জমিদার জমিদার কে বানাই দিয়ে গেলো জমিদার কে মা বাবা ঠিক না কিন্তু দুই রাখার তো পড়ি না আমাদেরও এরকমই হবে কেউ আমাদের নাম নিবে না কসম খোদা আরে নাম যদি নিত হায় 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 রাগ হয়ে যাবেন হ্যাঁ বলবো আবার উল্টা বুঝবেন না তো হ্যাঁ নারায় রেশাল বললে তো কাপায় ফেলেন ঠিক না না কাপান না কাপায় কাপান গতকাল শুক্রবার গেছে এই মজমা বলুক যে এক বার দুরুদ কেউ পড়ছে কিনা পাঁচশো বার দুইশো বার অথচ শুক্রবারে তো আমার নবী মুহাম্মদ তো জাহানের বাদশাহ সৃষ্টির সর্দার ওলামারা যদিও বলে খোদা তো মক্তা সার

উনি আমাদেরকে অনুরোধ করছিলেন উনি আমাদের কাছে আবেদন করছিলেন উনি আমাদের কাছে দরখাস্ত করছিলেন অনুনয় করছিলেন বিনয় করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ল জিজ্ঞাসা করেন ওলা আমাদের কাছে হাদিসে নাই না নাই আকসিরু আলাইয়া সালা আমার উপরে সবচেয়ে বেশি দূরত পড়ল শুক্রবারে

অথচ আপনার জন্য তো চোখের পানি তেইশ বৎসর থামায় নাই আমি দলিল দিতেছি গৌরীপুরে আল্লাহর রসুলকে জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আর কাতাবকি যখন দেখি কাঁদেন কেন বসে উন্মতের জন্য চোখের পানি থামতে চায় না যে তেইশ আমাদের জন্য চোখের পানি থামার নাই ও গৌরীপুরের মানুষ আপনাদের ভিতরে আমাদের ভিতরে কি দিল পাথর দিল না পাথর দিল তাহলে একটু ভাবেন চোখের পানি থামতে দেন নাই থেকে যখন বিদায় নিতেছিলেন বিদায় নিতেছিলেন চোখে পানি জিব্রিল জিজ্ঞাস করছে ইলা রফিক আলা আপনি এখনো কাঁদেন আল্লাহ সান্নিধ্যে চলে যাবেন এখন ঊর্ধ্ব জগতে খুন্ড খুশির বন্যা বইতেছে প্রত্যেক আকাশে খুশি আর খুশি ফেরেশতা কানে কানে বলতেছে হাবিব ইয়াসিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে আর আপনি কাঁদেন তো বসে জিবরিল ফমান লিবা দিল উম্মতি কাঁদব না কেন আমি উম্মত কার কাছে রেখা যাব আমার উম্মত কে কে দেখা রাখবে আমার উম্মত কে কে পাহারা দিবে তো আল্লাহ জবাব পাঠাইছে লা আতরক উম্মতাকা ওয়হদা ওয়ালা ফারদা বন্ধু তুলে আসেন আমি দেখা রাখব আমি যিনি কবরে এখনো কানতেছেন উম্মতি উম্মতি কোরা বলো গোলামা দেখে কি দেখে দেখেনা স্বপ্নে এখনো কবরে কানতেছেন উম্মতের জন্য আমি তো মদিনা মুনাওয়ারা গেলে আমার মন চায় যে যদি আমাকে অনুমতি দিত আমি রওজায় কাজ লাগায়া সন্তান যে ভিতরে চিকা মা হইল এরা কেন আমার সাথে বিদ্বেষ করতে শুরু করলো এরা কেন আমার আদর্শকে ছেড়া দিল এরা কেন আমার চোখের পানিকে ভুলা গেল এরা কেন আমার কষ্টকে ভুলা গেলো আমি তো এদের জন্য সমগ্র জগতের চাবিও নিলাম না আমি তো কোনো দিন ময়দার রুটি খাইও দেখলাম না আমি তো মাসের পরে মাস ঘরে চুলা জ্বলতে দিলাম না আমি তো পেটে পাথর পর্যন্ত এদের জন্য বাঁধলাম আমি তো দাঁড়াইতে পর্যন্ত পাললাম না তো বৈশা বৈশা নামাজ পড়লাম আজকে আমার উন্মত আমার আদর্শ কেন ছেড়া দিল যুবক কেন আমাকে ভুলা গেল নারী আমাকে কেন ভুলা গেল পুরুষ আমাকে কেন ভুলা গেল শিক্ষিত আমাকে কেন ভুলা গেল অশিক্ষিত আমাকে কেন ভুলা গেল আমি তো সবার জন্যই চোখের পানি জড়াইছি আরও সে যেও তো আমি এদেরকে ভুলি নাই কসম কদার আরও সে যায় বলেন নাই যদি বলতেন তাহলে আপনি ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন আপনি আত্মাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি করে আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিল আমাদেরকে তো দেন নাই বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে আমাকে সালাম উম্মত আল্লাহ বলছে এখানে উম্মত বলছে উম্মত এখানে আসবে না তো আসবে কোথায় তো বলছে উম্মতের জন্য কি চান তো নিজেই চায়া ফেলছে ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন যতটুকু আমাকে দিলেন অতটুক আমি উম্মতকে দিলাম এই জন্যই কোন কিতাব ওয়ালা লেখছে কিতাব ওয়ালা আমি জানি না সঠিক লেখছে না ভুল লেখছে

কেম ইসমাইল আমি কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি সোয়ালক্ষ নবীর ভিতর থেকে তিনশো বারো জন তেরো জন রসুলের ভিতর থেকে চারজন কিতাবদারী রসুলের ভিতর থেকে আপনি একা ব্যক্তি যে কেয়ামতের দিন উন্নতি উন্নতি বলে চিৎকার দিবেন বিদায় কসম তুল কেয়ামতা কেসমাইন আমি কেয়ামতকে দুই ভাগে ভাগ করে দিছি আন্তা তাকুল উন্নতি আপনি উন্নতি বলে চিৎকার দিবেন আনা আকুল রহমতি আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে সাউ তো চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তো সাফা আপনি সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো আপনি সুপারিশ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন আমি দিতে দিতে ক্লান্ত হব না আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন আমি মঞ্জুর করতে করতে ক্লান্ত হব না তাল্লায়ার রসুল মধ্যখানে একটা কথা বলিয়ে ফেলছেন এটা অনেক আগেই বইলা ফেলছিলেন অদহা যখন নাজেল হয় সফাইউ কে কারবো বা আপনাকে আমি রাজি করা ছাড়বো তো আল্লাহ রসুল উম্মতের দিকে তাকায় বলছিলেন লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন ফিন নার আমার একজন উম্মত নামে থাকা পর্যন্ত আমি চাওয়া বন্ধ করব না সুপারিশ বন্ধ করব না শুধু এইখানেই শেষ না আমি আপনার উপরে রাজি হব না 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 যুবক তোর পায়ে হাত দিয়া বলি যে আরো সে বলে বাই আবুলয় সমরকנדי রহমাতুল্লাহ আলাইহি লেখছে জানি না গৌরীপুরের মানুষের ভিতরে দিল আছে পাথর এখন বোঝা যাবে আবুলয় সমরকנדי রহমাতুল্লাহ আলাইহি লেখছেন কিয়ামতের দিন যখন উঠবে রওজায় আথার্থিকা ও হুয়া ইব কি ওয়ায়াকুল কমতে কামতে উঠবেন আর বলতে বলতে উঠবেন জিবরীল আইনা উম্মতি আমার উম্মত কোথায় ময়দান তো চতুরদিকে খালি জিবরে শান্তনা দিবে এখন পর্যন্ত কেউ উঠে নাই আপনি শান্ত হন কান্না বন্ধ করেন আপনি শান্ত হন কেউ উঠে নাই সর্বপ্রথম আপনাকে উঠানো হলো যে কবর থেকে উন্মতের জন্য কানতে কাঁদতে বলেন শুধু চিৎকার দিই তো যথেষ্ট ব্যয় ঠিক না নবীন আদর্শ আমাদের ভিতরে কোথায় ও চোখের পানির দাম দিলাম কোথায় ইজ্জত রাখলাম কোথায় যুবক একটু ভাবো না কালকে আমাদের মাঠে তো সুপারিশ ছাড়া তো পার হওয়া যাবে না তুমি কেন আমি কেন সমগ্র মানব গোষ্ঠী তো পার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাফাতে কোবরা না হবে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করো কৃষা বুজুর জিজ্ঞাসা করো সবার কাছে মানব জাতি ছুটতে থাকবে সবাই হাত জড়বে বলবে আমি এটার অধিকারী না সর্বশেষ আসবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লামের কাছে আমি বলি ওলামা মানবে কিনা জানি না আল্লাহ মনে হওয়া অপেক্ষায় ছিলেন দুনিয়ার অবস্থা দেখতে ছিলেন পর্যন্ত চিৎকার শুনতেছিলেন নাফসি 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 কিন্তু আল্লাহ মনে হওয়া অপেক্ষা করতেছিলেন যে বন্ধু শেষদায় পড়বে কখন আমি নামবো কখন বন্ধু যতক্ষণ শেষদায় না পড়বে ততক্ষণ আমি নামবো না আল্লাহ রসুলের কাছে যখন আসবে সাফাতে কোবরার জন্য আল্লাহ রসুল শেষ দায় পড়তে দেরি আল্লাহ বলতে দেরি করবে না ইরফা রসাদ উঠান মাথা আমি নামতেছি ওই রসুল তো কথা যেইখান থেকে শুরু করছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না লম্বা করলে কি হবে সারা রাত করলেও তো হবে না যদি আমি দিলে না কাটলাম জীবনটা ছোট মূল্যে ভরা যদি আমি মূল্যায়ন করি যুবক যদি যৌবনের মূল্যায়ন করলো নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো পুরুষ যদি পুরুষত্বের মূল্যায়ন করলো হয় শিক্ষিত যদি শিক্ষার মূল্যায়ন করলো যদি মূল্যায়ন করলো মূল্যায়নের জন্যই আল্লাহ এই উন্মতকে সুযোগ দিচ্ছেন নাইলে কোনো উন্মতকে এই সুযোগ দেন নাই লাইলাতুল কদর কোনো উন্মতের জন্য ছিল না হায় হায় কেমন সুযোগ জানি না বুঝবেন কিনা একটু ধ্যান দিলে হয়তো বুঝতেও পারেন এই মজমায় নাই ওই লোক যে ডেলি দুই শোবার আল্লাহকে ডাকে এক দুইজন হবে কোন যুবক নাই যে দশ বার আল্লাহ বইলা ডাকে একবার